বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন, আপনাদের সবাই ভালো লাগবে। আমার মেয়ে আজকে হঠাৎ বায়না করছে যে মা আমাকে একটু কেক বানিয়ে দাও না, খাবো। তা বললাম ঠিক আছে, বাড়িতে সেই যেখানে সব কিছু আছে তা বানানো যাক। তো আজকে বৃহস্পতিবার বিকেল চারটে বাজে, এখন থাকতেই ব্লগটা শুরু করলাম। দেখুন, আপনাদের ভালো লাগবে এবং আমি কিভাবে কেক বানাই সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকগুলো কমলা লেবু বাড়িতে অনেক দিন ধরে পড়ে আছে, তা ভাবলাম আজ কমলা লেবু দিয়ে বানাই। তো প্রথমে কমলা লেবুর রসটা ছাঁকনিতে, যাদের হচ্ছে জুসার মেশিন আছে তারা জুসারেও জুস করে নিতে পারেন, আবার ছাঁকনিতে আমি যেভাবে করলাম ওইরকমভাবে করতে পারবেন। আমার মেজারমেন্ট কাপ আছে, তাও আমি মেজারমেন্ট কাপ দিয়ে আজকে করিনি, এমনি সাধারণ চা খাওয়ার কাপে করেছি। দেখুন, কারণ সবার কাছে তো মেজারমেন্ট কাপ থাকে না, সেই কারণে আমি এমনি কাপ দিয়েই করলাম, চা খাওয়ার কাপ দিয়ে। তো আমি ওই এক কাপ মতন কমলা লেবুর রস নিয়ে নিয়েছি। এছাড়া ছোটো ড্রাই ফ্রুট যেগুলো, ওই চেরি যেটাকে বলে, ওই চেরি, টুটি ফুটি, কিশমিশ খানিকটা করে নিয়ে নিয়েছি, অল্প অল্প, মানে হাফ কাপ করে হলে হবে। তো সবগুলো ড্রাই ফ্রুট আমি কেটে নিয়েছি, নিয়ে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রেখেছি। এবার চেরিটা কাটবো। চেরিটা ছোটো ছোটো কুড়ি টাকা করে শ, আপনারা একশো গ্রামও নিতে পারেন, এবার প্যাকেটও পাওয়া যায়, প্যাকেটও নিতে পারেন। তো আমি প্যাকেটটাই নিয়েছি, লুজটা আর নিইনি। টুটি ফুটিও আমি একশো গ্রাম নিয়ে নিয়েছিলাম, তো অল্প করে দিয়ে দিয়েছি, পুরোটা দিইনি আর। আমার খুব ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা একটু ধরে আছে। আপনারা এই সময় সাবধানে থাকবেন, বিশেষ করে বাচ্চাদেরকে একদম ঠান্ডা লাগাবেন না। আমি ওই যে লেবুর রসটা করে রেখেছিলাম, সেই রসে খানিকটা করে ওই যে ড্রাই ফ্রুটগুলো কেটেছি সেগুলো ভিজিয়ে দেবো। অল্প অল্প করে আবার রেখে দিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর ভিজিয়ে খানিকক্ষণ ওটা রেখে দিয়েছি, আর কিছুটা পরিমাণে রেখে দিয়েছি। এবার আমি দুটো ডিম নিয়েছি, নিয়ে তার সাথে এক কাপ এমনি সাধারণ চায়ের কাপ মেপে এক কাপ হচ্ছে রিফাইন অয়েল নিয়েছি। আপনাদের কাছে বাটার থাকলে বাটারও নিতে পারেন, তো আমার কাছে সেই মুহূর্তে বাটার ছিল না বলে বাটারটা নিয়ে নিই। তা আমি তেলের সাথে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। হ্যাঁ, আপনাদেরকে বলা হয়নি, আমি চিনিটা গুঁড়ো করে রেখেছি। চিনিটা আপনারা পারলেন গোটাও রাখতে পারেন, আবার গুঁড়ো করেও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। গোটা গুঁড়ো করে নিলে গুলতে সুবিধা হয়। আমি এদিকে কাপ মেপে দেড় কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার ওই চিনি গুঁড়োটা আর ময়দাটা দিয়ে দিয়েছি। ওই এক কাপ মতন আমি বেকিং পাউডার নিয়েছি, কিন্তু বেকিং সোডাটা এখন আমি দেবো না। একটু লবণ দিয়েছি, কারণ ফ্রুট কেকে একটু লবণ দিলে ভালো লাগে বেশ।
তো আমি একটু গুঁড়ো দুধ নিয়েছিলাম, দশ টাকার যে আমুল দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেই দুধটা নিয়েছি, সব একসঙ্গে ওটাকে আমি চেলে নেব। কারণ অনেক সময় ময়দার মধ্যে পোকাও থাকে বা যেগুলো ডেলা ডেলা ভালোভাবে গুঁড়ো হয়নি সেগুলোও গুঁড়ো হয়ে যাবে, সেগুলো বাদ দিতে পারবো আমরা, কিন্তু ওগুলো যদি সব সমেত দিয়ে দিই তখন জিনিসটা ভালো হবে না, ডেলা ডেলা হতে। দেখুন আমার কতটা ডেলা ডেলা বার হয়েছে, পুরো ভালোভাবে গুঁড়ো হয়নি যেগুলো সেগুলো আমি ফেলে দিলাম। এবার একে একে সব অন্য অন্য যে উপকরণগুলো সেগুলো দিয়ে দেবো। এদিকে আমি একটু কড়াইতে সসপ্যানের মধ্যে যে গুড় ছিল আমার বাড়িতে, ভাবলাম একটু গুড় দিই কালারটা যাতে ভালো আসে। অনেকে জ্যাগরি পাউডার পাওয়া যায় দেয় কালার আসার জন্য, কিন্তু আমার কাছে তো ছিল না। তো এখন শীতকালে গুড় ছিল বাড়িতে, তো একটু ভাবলাম খেজুরের গুড় দিই। তা খেজুরের গুড়টা একটু জাল দিয়ে নেব, নিয়ে তাতে যে ড্রাই ফ্রুটগুলো লেবুর রসে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ওই গুড়ের মধ্যে দিয়েছি। দিয়ে খানিকক্ষণ জাল করার পরে যখন ওটা ঘন হয়ে এসেছে তখন আমি ওটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। দেখুন ভালো করে ফুটলে ওটা যখন মানে একটু আবার জলও দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে ওটাকে আমি রেখে দিয়েছিলাম। ঠান্ডা খানিকক্ষণ, মানে গরম গরম দেবেন না, কারণ কেকের ব্যাটারটার সঙ্গে যদি হট করে গরমটা ঢেলে দিই জিনিসটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন আমার আবার নাড়তে নাড়তে পড়ে গেল। এদিকে ডিমটা ফেটানো ছিল, সেই ডিমটা আমি ওই কেকে একটা বাটিতে ঢেলে নিলাম, একটু বড় পাত্রে ঢেলে নিলাম, কারণ আমি যে বাটিতে ডিম ফেটিয়ে রেখেছিলাম ওটা ছোটো মতন ছিল, তাই জন্য একটু বড় একটি বাটিতে নিয়ে নিলাম। তারপর চিনি আর ময়দার যে মিশ্রণটা ছিল সেটা একে একে ঢেলে দিলাম। এবার একটু আমি উষুম গরম, হালকা মানে উষুম গরম এক কাপ দুধ নিয়েছিলাম। সেটা আপনারা এমনি প্যাকেট দুধও নিতে পারেন বা এমনি যাদের বাড়িতে গরুর দুধ আছে গরুর দুধও নিতে পারেন। এবার যে ড্রাই ফ্রুটগুলো আমি রসের গুড়ের রসে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দিলাম। আপনারা পারলে বা খেজুরের যে ডেলা ডেলা গুড় বাজারে বিক্রি হয় না, সেগুলোই আপনারা একটু জল দিয়ে কড়াইতে একটু পাতলা করে করে ওইটাও দিতেও পারেন। দেখুন আমার দেওয়ার পরে কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। কালারটা দেখে আমার খুবই লোভ লাগছিলো। এবার অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নেব। মানে কেকের ব্যাটারটা না খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। দেখুন আমি একটা বেশ থকথকে বেশ নরম ভাব, অল্প অল্প করে দুধ দিয়ে আমি ওটাকে মিশিয়ে নিচ্ছি। হয়ে এসেছে আমার মেশানো। আমি কিন্তু বেকিং সোডাটা দিইনি, তো বেকিং সোডাটা দেবো তার আগে একটু রেখে দিয়েছি কাগজটা যে বাটিতে বসাবো। আপনারা চাইলে প্রেশার কুকারের মধ্যেও দিতে পারেন, আর সসপ্যানের মধ্যে কড়া বসিয়েও দিতে পারেন। তো আমি ওই ডেচকিতে বসাবো বলে সসপ্যানের উপরে তো এমনি বসিয়েছি ওটা। আর ওই কাগজটা কেটে নিলাম মেপে। আপনারা বাটার পেপার পারলে বাটার পেপারও দিতে পারেন, কিন্তু আমার বাটার পেপার ছিল না, তো সেই কারণে আমি এমনি কাগজ দিয়েছি।
এবার আপনাদের এমনি বাটারও যদি থাকে আপনারা দিলে বাটারের টেস্টটা খুবই সুন্দর হয়, কিন্তু আমার কাছে বাটার ছিল না সেই মুহূর্তে। আমি এবার এই ভ্যানিলা এসেন্সটা একটু দিয়ে দিলাম। তো ভ্যানিলা এসেন্সটা তখন দিইনি, এবার যখন দেবো কেকটা এবার বসাবো সেই সময় দিয়েছি। আর বেকিং সোডাটা বন্ধুরা দেখবেন আমি কিন্তু সেই সময় দিইনি, অনেক পর শেষেতে দিলাম, কারণ ইনোটা দিলে অনেকে ইনো দেয়, ইনোটাও ছিল না আমার কাছে। তো বেকিং সোডা ছিল, এবার বেকিং সোডা দেওয়ার সাথে আমি একটুখানি ভিনিগার দিয়েছিলাম। আপনারা জানি না ভিনিগার দেন কি না, কিন্তু আমি দিয়েছিলাম। এবারে দেখবেন ভিনিগার দিলে মানে জিনিসটা বেশ ভালো ফুলে ওঠে, বেকিং সোডার সাথে একটু ভিনিগার দিলে। দিয়ে সঙ্গে সঙ্গে আপনি এটা কিন্তু বেশিক্ষণ রেখে দিতে পারবেন না, কারণ দিলে অনেকটা ফুলে যাবে, তখন মানে কেকটা অতটা ভালো হবে না, স্পঞ্জি ভাবটা অতটা হবে হয়তো, কিন্তু ভিতরটা ফাঁপা থেকে যাবে। তো সেই কারণে আমি দিয়ে সঙ্গে সঙ্গে ওটাকে বসিয়ে দিয়েছি, যে বাটিতে করে দেবো কেক বসাবো তা তাতে দিয়েছি। তো আজকে আমি কড়াতেই করবো না, এমনি তাওয়াতে সসপ্যান বসিয়ে গ্যাসের ওপরে তাতেই দিয়ে দেবো। এবার একে একে যে ড্রাই ফ্রুটগুলো সেগুলো সব ছড়িয়ে দিলাম। দেখতে বেশ খুব ভালো লাগছে, দেখে মনে হয় যেন কেকটা খেয়ে নিই, কত সুন্দর লাগছে দেখুন। তা আমি ওই গ্যাস ওভেন জ্বেলে দিয়েছি, দিয়ে সসপ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ওই কেকটা বসিয়ে দিলাম। আপনার মিনিমাম এক ঘন্টা মতন লেগেছে আমার এটা। অনেকে বলে তিরিশ মিনিট চল্লিশ মিনিট, কিন্তু আমি প্রায় করি তো কেক, পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের কাছে আমার লেগে যায় কেক। আমার কেক ইতিমধ্যে রেডি হয়ে গেছে। তো আমার মেয়ে উল্টো দিকে বলছি সোজা করে পারতে, সে পিছন দিক থেকে বলে না আমি পিছন দিক থেকে কাটবো, বলতে সামনের দিকে যে ড্রাই ফ্রুটগুলো ছিল সেগুলো পিছনে পড়ে গেছে। ও তো গরম খেতে পারছে না, ও আবার বান্ধবীকেও খাওয়ালো, দেখুন ভালো লাগে।